লেখ তাহলে, 3 কিলো আলু, 2 কিলো বেসন, সব মশলাপাতি, 2 কিলো সর্ষের তেল।
জানো তো বাবা, ও আমাকে বিয়ের আগে বলতো তোমার মুখে আমি চাঁদ দেখতে পাই, এখন বিয়ের পরে বলছে।
আমার মালের মতন তুইও বাবা ভণ্ড।
বাবা খুলে পড়ে গেল মনে হচ্ছে গো।
ওরে খুলে পড়ে গেলে পড়ে থাক।
ডিসক্লেমার, এই ভিডিওটি বাচ্চাদের জন্য না, আর বড়রা কানে হেডফোন গুঁজে নাও। চলো ভিডিওটা শুরু করা যাক।
এরকম করে আর হবে না।
বাড়া, তোমার সাথে থাকা যাবে না। তুমি মারা চুরি করতে গেলে তুমি আমাকে একা রেখে পালিয়ে আসো, চুরি ফুরি আর করতে পারবো নি আমি আর।
তাহলে একটা কাজ কর, ওই দেখ ওই দেখ সামনে শ্মশান আছে, একটা কাজ করলে হয় বুঝলি, ভণ্ড সাধু হয়ে যায়।
হ্যাঁ, ভণ্ড সাধু হলে আমরা কিছু ইনকাম করতে পারবো?
হ্যাঁ, ভণ্ড আমাদের কেউ চিনতেও পারবে না। ঠিক আছে চ
তাহলে গুরু আজকে থেকেই আরম্ভ হয়ে যায়, চলো।
চ। ভক্ত, তোর লাগছে বলতো আমাকে?
তোমাকে যেমন কেমন কেলাচোদা কেলাচোদা লাগছে। দাঁড়াও, তোমার একটা জিনিসের কমতি আছে, এটা দাও মাথায়, তবেই তোমাকে ভালো লাগবে।
এ ভক্ত, এবার কেমন লাগছে বল আমাকে?
গুরুদেব, এবার আমার ছাঁটের বালটা কাজে লেগেছে ঠিক। আরে ভোড়া গুরুদেব, ডায়েরি, বোতল, হাঁড়ি এসব কি কাজে লাগবে?
আরে ভক্ত, এই বোতল হাঁড়ি না থাকলে ঠিক ফিল আসবে নি যে মানে বাবাটা বা এই সাধু বাবাটা ওই বলে এই ডায়েরি। আরে মন্ত্র তো জানিনি, ওই জন্য মইতে সব লেখা আছে।
গুরুদেব তাহলে এবার শুরু করা যাক। আমাদের তো এখানে মানে প্রেম ভালোবাসা, চাকরি সব কিছু এখানে প্রবলেম সব করা যাবে।
আরে খেপাচো তো আস্তে আস্তে মা, সিআইডি চলে আসবে সব শুনে।
ভাল লাগে না বউয়ের খিটখিটানি, মার ধর, মেয়ে পিঠ ফিট সব ফাটিয়ে দিচ্ছে, করছে। এই কি দেখলাম একটা, দেখলাম বলে মনে হলো।
কিরে কোথায় যাবি বাঞ্চত?
তুই কি বললি?
আরে আমি বলছি যে কোথায় যাচ্ছেন মহাশয়?
এই তো সাধু বাবার কাছে যাচ্ছি।
আরে যাবেন তো ঠিক আছে, দক্ষিণাটাকে দিয়ে যান।
কাজের আগে দক্ষিণা, এই কথা তো আমি আগে কোনোদিনও শুনিনি।
আরে আমাদের এই বাবার কাছে যেতে গেলে আগে পয়সা দিতে হবে, তবে বাবার কাছে যেতে হবে। আপনি যেরকম কল করার আগে রিচার্জ করতে হন, আমার বাবার কাছে যেতে হলে আগে পয়সা দিতে হবে। আপনাকে দেখলেই আমার বাবা বলে দিবে আপনার কি অসুবিধা। অত কথা নেই, টাকাটা দিয়ে দাও।
হুম হুম।
যাও যাও যাও। শালা প্রথম বগ্নিটা হয়েছে, গুরুদেবের মাথায় বুদ্ধি আছে বলতে হবে।
বাবা, ওই বইয়ের ওটা আর ভাল লাগছে না, একই ঝামেলা রোজে।
বাছা,
জানো তো বাবা, জানো তো বাবা, ও আমাকে বিয়ের আগে বলতো তোমার মুখে আমি চাঁদ দেখতে পাই, এখন বিয়ের পরে বলছে কালো শুয়ারের পোঁত দেখতে পাই।
তোর হাত তো বড্ডই ছোট।
বাবা, তুমি আমার ছোট হাতই ধরেছো, অন্য হাত ধরো, আসল হাত আমার এখানে।
আমি নাম চেক করছিলাম পাগল। তোর বউয়ের নাম কি রানী?
আরে মা, আমার বউয়ের নাম পিঙ্কি, তুমি রানী করতে খুঁজে পাচ্ছ? গাঁজা ফাঁজা খেয়ে দিয়ে বসছো নাকি?
এই রে মারা, গুরুদেব তো শালা ভুলভাল বকতেছে, শালা ধরা পড়ে যাবো।
উফ, আমি বললাম যে তোর বউয়ের নাম চেঞ্জ করতে হবে, পিঙ্কি নাম হবে না, তোর বউয়ের নাম এবার রানী করতে হবে।
তাহলে বাবা রানী নামের মেয়ে কি একটা বিয়ে করবো নতুন করে?
তোর এই দোষের জন্যই তুই মার খাস তোর বউয়ের থেকে। যখনই তোর বউ রেগে যাবে তখন শুধু একটা কথাই বলবি যে রেগে গেলে তোমার সৌন্দর্য কমে যায়, দেখবি তোর বউ তোর উপর রাগ করবে না। যা এবার বাড়ি গিয়ে বউয়ের সাথে ভালোভাবে সময় কাটা, যা যা বাচ্চা যা।
নাম গুরুদেব।
গুরুদেব এক্ষুনি তোমরা ধরা পড়ে যাচ্ছিল, ভুলভাল বকে ওরকম করে কেউ?
আরে প্রথম প্রথম তো ওই জন্য একটু ভুল ভালো হয়ে যাচ্ছে, এবারে ঠিক আছে। দেখলি তো কামাই হলো।
হ্যাঁ এই তো কোন কামাইটা হয়েছে। ও এখানে প্রেম, ভালোবাসা, চাকরি সব সমাধান করা হয়। এই ফাঁক বাবার কাছে সব সমাধান করা যায়, সব। আরে এত হন্তদন্ত হয়ে যাবে কোথায়?
এই সাধু বাবার কাছে যাবো, সাধু বাবা নাকি সব কিছু হাত দেখে বলে দেয়।
শালা মনে হচ্ছে মালদার পার্টি আছে, বেশি করে মাল কতি খসানো যাবে। দেখুন, আমার ফাঁক বাবার কাছে যেতে গেলে 500 দিতেই হবে। তুমি চাকরি ফাকরি পাওনি বলে তোমার থেকে কম করে নিচ্ছি, নাহলে দাদা বুঝলে অন্য লোকের কাছে 1500 টাকা করে নিই আমরা।
এমনি যা খরচা হচ্ছে, দিই না 500 টাকা। বাবা অনেকদিন থেকে চেষ্টা করছি, চাকরিটা পাইনি কেন বলতে পারবে?
যদি চাকরি পাইয়ে দিতে পারতাম তাহলে কি আমার এখানে ভণ্ড সেজে থাকতাম? তোমার হাতটা দেখি, তোমার হাতে তো একটা খুব বড় লাইন আছে দেখতে পাচ্ছি।
আমি কোনো ভুল করেছিলাম? আমার কি অভিশাপ আছে?
তোর জন্মটাই তো ভুল জায়গায় হয়েছে।
বাবা তুমি কি বললে?
আমি যা যা বলছি সেগুলো লিখে নে। লেখ তাহলে। 3 কিলো আলু, 2 কিলো বেসন, সব মশলাপাতি, 2 কিলো সর্ষের তেল, একটা ঝুড়ি, দুটো গামলা।
আচ্ছা বাবা, এইসব নিয়ে কি হবে?
কেন তুমি চপ ভাজবে? এখন তো এইসবই চলছে।
বাড়া 500 টাকা কি গাঁদার গাঁড়া গেল নাকি?
যা যা বাছা, চপ ভাজ, এটাই ভবিষ্যৎ। চলে যা চলে যা, বাবার কথা শোন, জীবনে উন্নতি হবে।
বাবা বাবা গো, মালটা কেটে গেছে বাবা, বুঝলে জোড়া দিতে না বাবা। বাবা
আরে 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 এত হন্তদন্ত হয়ে কোথায় যাবি? বাবার কাছে যেতে গেলে পয়সা লাগে আমাকে।
আরে বোনা হতো বোনা এখান দিয়ে
ছেলে দিয়ে বাড়ি গেল।
বোনা এক বলে মারলেই আবার এখানে দক্ষিণে চাইলে। বাবা বাবা তুমি আমার মাল ঠিক করে দাও বাবা, আমার মাল কেটে গেছে বাবা।
আরে আরে কি করছিস বাবা? উঠে বস বাবা, উঠে বস বাবা, উঠে বস।
আরে বাবা আমার মাল
বাছা, তোর কি সমস্যা? তুই ফাঁক বাবার কাছে এসেছিস, সবকিছুর ফাঁক আমার কাছে আছে, বল তোর কি সমস্যা?
আমি মালের সমস্যা বুঝলে বাবা, মালটা নিয়ে অন্য কাছে পালিয়ে গেছে।
যাক, বিদায় হয়েছে। ওই মেয়ের নামের মধ্যে কি আছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ ওর নাম তানিয়া বাবা, তানিয়া বাবা ওর নাম।
আর তোর নাম কি সুজন?
হ্যাঁ হ্যাঁ ওর নাম সুজন।
ওই তো দুজনের নামের মধ্যে আরও আছে, আউ মানেই তো আউ মানে ব্যথা। শোন তাহলে, তোকে একটা শান্ত মনে বস, তোকে আমি একটা সমাধান দিই।
বাবা বেশি কটকট করছে গো বাবা।
একটু চেপে দে, একটু চেপে দে, একটু চেপে দে।
বাবা তুমি সমাধান পরে দেবে, আমার প্রচুর টেনশন আছে, আগে তোমার বিটা দুটো খাবো।
হ্যাঁ, এত নেশামান করিস তুই?
বাংলাটাই দাও।
এত নেশামান করলে নিয়ে থাকবে? সারাক্ষণ নেশায় পড়ে থাকিস, তোর চোখ দেখেই মনে হচ্ছে চোখ লাল হয়েছে, সারাক্ষণ তুই নেশায় পড়ে থাকিস। এত নেশামান করা কি ভালো?
মা নেশা করি বলে মাল কেটে যাবে? মার ফাঁক বাবা, আমার বাপ কোনোদিন আমাকে নেশা করবে কিছু বলেনি। মার ফাঁক বাবা, আমার মালের মতন তুইও বাবা ভণ্ড।
বাবা খুলে পড়ে গেল মনে হচ্ছে গো।
ওরে খুলে পড়ে গেলে পড়ে থাক, আবার ধরা পড়ে গেছি, পালা।
গুরুদেব পালিয়ে গেছে, কি হয়েছে? চেলা তো আছে, দাঁড়া যাচ্ছি তোর ব্যবস্থা।
আরে আমাকে ছেড়ে দে ভাই, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে। আরে দাদা আমাকে ছেড়ে দাও, দাদা আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও দাদা, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও দাদা। ও
আজকে মোটামুটি রাতের হয়ে গেছে ইনকাম, বাড়ি যাই।
ও বাবা, কি কেলানটাই নয় কেলালো পাড়ার গুরুদেবটার তারে আবার কেলানি খেলাম আমি।
গাইস, তো আমাদের এই নতুন ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও।
আর বেশি করে লাইক সাবস্ক্রাইব করবে, সবাইকে শেয়ার করো।
আর কোন কোন পার্টগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ,
সবাইকে বেশি বেশি শেয়ার করবে।
আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।
আর যারা যারা আমাদের ক্যাবলা চোর এখনো দেখোনি, এই ক্যাবলা চোরের লিঙ্ক আমরা ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, আগে এটা দেখে এসো, তারপরে ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
তোমরা কোন কোন জায়গাতে দেখছো একটু শেয়ার করে বলে দেবে।
আর প্রচুর প্রচুর ভালোবাসা দেবে ভিডিওটায়। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ টাটা।
টাটা।